শীতের সকালে গরম ভাতে মায়ের হাতের এমন দুটি রেসিপি হলে কিন্তু আর কোনো কিছুরই দরকার হয় না, দিনটা এমনিতেই ভালো যায়। নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজ নিয়ে চলে এসেছি মজার দুটি রেসিপি। আর এই রেসিপি দুটি আমার মায়ের কাছ থেকে শেখা, তবে মায়ের হাতেরটাই কিন্তু আমার কাছে বেশি মজার লাগে। তাহলে আর কথা না বলে চলে যাই মূল রেসিপিতে। শুরুতে আমি কড়াইতে অল্প পরিমাণে জল দিয়ে এখানে ওলকপির পাতাটা দিয়ে দিলাম। আর এটা একদম কচি কচি পাতা। পাতাগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ করে নেব। আর দেখুন, কচি পাতা তো অল্পেতেই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কয়েকটা ল্যাটা মাছ পুড়িয়ে নেব। আমরা এটাকে টাকি বলি, তবে বেশিরভাগ লোকে কিন্তু এটাকে ল্যাটা মাছ নামেই চেনে। আর এই ল্যাটা মাছগুলো আমার তো গ্যাসে পোড়ানোর জন্য অন্য কিছু ছিল না, তাই আমি এভাবেই একটা একটা করে মোট 5টা মাছ পুড়িয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ে অল্প পরিমাণে তেল দিয়ে মশলাগুলো তৈরি করে নেব। শুরুতে আমি ঝালগুলো ভাজি করে নেব। এখানে আমি 4টে শুকনো ঝাল নিয়েছি, যেহেতু আমি দুটো রেসিপি করব তাই। এবার অল্প কিছু জিরে ফোড়ন দিয়ে এর ভিতরে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ আর জিরাটাকে একটু ভাজি করে নেব। আর সরি, বলতেই তো ভুলে গেলাম যে আজকের রেসিপিটা কি। আজকের রেসিপি ছিল ওলকপির পাতা মাখা আর হলো ল্যাটা মাছ পোড়া। এতটা মজার রেসিপি, সত্যি গরম ভাতে খেলে আর কিছুই লাগবে না। এবার ল্যাটা মাছগুলোর মূল কাঁটাটা ছাড়িয়ে নেব, আর অন্য কাঁটাটা এতটা বাছা সম্ভব নয়, তাই এটাকে বেটে ফেললেই কিন্তু আর কাঁটাটা তত একটা থাকবে না, গলায়ও বাঁধবে না। এভাবে আমি মাছটাকে শুরুতে মিহি করে বেটে নিলাম। এবার ওই যে জিরা আর পেঁয়াজ আমি ভেজেছিলাম, অল্প কিছু জিরা আর পেঁয়াজ আমি এই ল্যাটা মাছ মাখাতে দিয়ে নেব। আর দেব দুটো শুকনো লঙ্কা। আপনারা কিন্তু একটু বেশি পরিমাণে ঝাল দিয়েও খেতে পারেন, একটু বেশি ঝাল ঝাল হলে এটা বেশিই ভালো লাগে। তবে আমি তো অত বেশি ঝাল খেতে অভ্যস্ত নই, তাই আমি অল্প পরিমাণেই ঝাল দিয়েছি। এবার ওগুলোকে বেটে আমি মাছের সঙ্গেও একটু বেটে নিলাম। বাটাবাটি কমপ্লিট হয়ে গেলে এবার আমি সরিষার তেল আর লবণ দিয়ে এটাকে মাখিয়ে নেব। আর সরিষার তেল না দিলে কিন্তু মাখা জমেই না। এবার আমি চলে যাচ্ছি অন্য আরেকটি রেসিপিতে। সেদ্ধ করা ওলকপির পাতাগুলো আমি এখানে ভালো করে বেটে নেব। আর আমি শুধু ওলকপির পাতা নয়, আমি কিন্তু ফুলকপির পাতাও এভাবে মাখিয়ে খেয়েছি, বেশ মজাই লাগে, বোঝাই যায় না আসলে কি মাখা খাচ্ছি। এবার আমার পাতাগুলো ভাজি করে নেওয়ার পর এবার জিরা, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে এটাকে বেটে নেব। আর ওই যে এক পিস মাছ ভাজি করেছিলাম, এর ভিতরে আমি আর ল্যাটা মাছ না দিয়ে এক পিস পাঙ্গাস মাছ দিয়ে দিলাম। আপনারা চাইলে অন্য মাছও কিন্তু দিতে পারেন, যে কোনো মাছ যদি দেওয়া হয় তাহলে মজা লাগবে। এমনকি মাছ ছাড়াও কিন্তু আপনারা এই মাখাটা করতে পারেন, সেটাও বেশ মজা লাগে।
এবার সব কিছু আমি একসাথে বেটে নিয়ে পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিলাম, আর দেব পরিমাণ মতো সরিষার তেল। দিয়ে এটাকে মাখিয়ে নেব। আর এই শিলের গায়ে যেটা লেগে থাকে না, সেটাতে ভাত মাখিয়ে খেতে জাস্ট ওয়াও লাগে, মানে অনেক বেশি মজার। আর এসব বাটাবাটি করলে না বেশ ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। মায়ের হাতের এরকম রেসিপি আর শীতের সকালে রোদ্রে বসে ভাত খাওয়া, সত্যি শৈশব যদি আবার ফিরে আসতো ভীষণই মজা হতো। এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশনে সেট দিয়ে রাখবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও অনেক দূর পৌঁছাতে পারবো। সবাই ভালো থাকবেন।